Hello, I am Chef Mithun, Galesia Hotel Resort executive sous chef. আমি আপনাদেরকে এখন দেখাবো খাসফুডের ক্ষীর মিক্স কীভাবে তৈরি করতে হয়। প্রথমত আমার আমরা দুধ ইউজ করব। এখন আমরা অপেক্ষা করব দুধটা গরম হওয়ার জন্য। তারপর আমরা ইউজ করব খাসফুডের ক্ষীর মিক্স। এই ক্ষীর মিক্সে সব কিছু দেওয়া আছে, সুগার, রাইস সব কিছু দেওয়া আছে এটার মধ্যে, কোনো কিছু করতে হবে না, এত সহজ করে তুলেছে এটা। বাদাম, কিশমিশ এবং এলাচ। এক লিটার দুধের সাথে ক্ষীর মিক্স এক প্যাকেট দেড়শো গ্রাম থাকে, এটা পুরোটাই আপনারা ব্যবহার করবেন। আস্তে আস্তে করে আপনার নাড়তে হবে এবং দুধ যেন বলক হয়ে পড়ে না যায়। আপনারা চাইলে খাসফুডের ঘিটা ইউজ করতে পারেন। আমাদের ঘি রেডি এবং অনেক ঘনত্ব হয়েছে, অনেক স্মেল, ওয়াও নাইস। তারপর আমরা পরিবেশন করব। একটা ক্ষীরে যা যা লাগে, চিনি, এলাচ, রাইস সব কিছু দেওয়া আছে এটার মধ্যে। পেস্ত বাদাম উপর দিয়ে দিয়ে দিব। তৈরি হয়ে গেল খাসফুডের ক্ষীর মিক্স।